নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই কম বেশি আপনারা সকলে ভালো আছেন। বিগ বিগ ব্রেকিং নিউজ, বিস্তারিত ঋষিরাজবাবু সুন্দর করে ব্যাখ্যা করেছেন কিভাবে চাকরি ফেরত সম্ভব আর এস এল এস টির ষোলো চাকরিগুলো কেন চলে গেল, কী জন্যে চলে গেল, চলে যাওয়ার পিছনে কে বা কারা দায়ী এবং এই চাকরি কি আবার ফেরত সম্ভব? হ্যাঁ, ফেরত সম্ভব। ঋষিরাজ বাবু সুন্দর করে এই প্লাট এই প্লটটা ব্যাখ্যা করেছেন এবং বিস্তারিত আলোচনা করেছেন।
নমস্কার,
শেষ পর্যন্ত আপনারা মনোযোগ দিয়ে শুনুন, তাহলে যারা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী রয়েছেন তাদের কাছে প্রাঞ্জলভাবে পরিষ্কার হয়ে যাবে।
সবাই কথা শুনতে পাচ্ছেন? সবাই যদি লাইভে একটু আসেন, একটু বলবেন, লাইভে এলে একটু বলবেন। ঠিক আছে, ছোট্ট একটা লাইভ নিয়ে এলাম। আমি একজন দু হাজার ষোলো সালের যোগ্য শিক্ষাকর্মী, আমি বলছি, দেখুন, আজ প্রায় ন মাস ধরে যোগ্য শিক্ষাকর্মীরা বেতনহীন অবস্থায় রয়েছে। জানি না সরকারের এত বড় একটা দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আজকের যোগ্য শিক্ষাকর্মীরা আজ তাদের পরিবার, তাদের পরিজনদেরকে নিয়ে আজকে অনাহারে অর্থনৈতিক কষ্ট নিয়ে দিন কাটাতে দিন কাটাচ্ছে। আমি একজন যোগ্য শিক্ষাকর্মী হিসাবে বলতে চাই, দু হাজার ষোলো সালের যে যোগ্য শিক্ষক এবং যোগ্য শিক্ষাকর্মীরা উনিশ হাজার ছিল, সেই যোগ্য শিক্ষক এবং যোগ্য শিক্ষাকর্মীদের জানি না কী কারণে আজকের তাদের চাকরিটা এক কঠিন একটা অন্ধকার কোনায় গিয়ে দাঁড়িয়ে গেছে। আমাদের অন্যায় কোথায় ছিল সেটা আমাদের জানা নেই। আমরা যেটা দেখলাম যে হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের যারা যোগ্য শিক্ষক কিংবা শিক্ষাকর্মী ছিল তাদের চাকরিটাকে ক্যান্সেল করে দিল। এবং সেখানে আরও একটা কঠিন পরিস্থিতি দেখতে পেলাম, যোগ্য শিক্ষাকর্মীদেরকে প্রাণে মেরে দেওয়ারও চেষ্টা করছে, তাদের বেতনটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। জানি না, আমরা পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের কাছে এই দাবি রাখছি যে আমরা যদি প্রকৃত যোগ্য ক্যান্ডিডেট হয়ে থাকি, আমরা যদি ন্যায্যতার সহিত আমরা চাকরি পেয়ে থাকি, তাহলে কেন আজকের আমাদের তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য শিক্ষাকর্মীদেরকে বিদ্যালয়ে পাঠানোর ব্যবস্থা করা হলো না?
একটা কথা সবাই বলুন যে এই দুর্নীতির সঙ্গে কে বা কারা দায়ী? যে রাষ্ট্রীয় ব্যবস্থা, যে প্রতিষ্ঠান দুর্নীতি করেছে, সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? তাহলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে সাধারণ জনগণ, সাধারণ যারা একটা সামান্য একটা চাকরি পেয়েছিলাম, সেই চাকরিটা হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট কোন অধিকারে কেড়ে নিল, সেই প্রশ্ন করছি। আমি এটা মনে করি যে যোগ্য ছেলে মেয়েদের যে চাকরিটা কেড়ে নেওয়ার যে চিন্তা ভাবনা শুধু কেবলমাত্র সরকারের জন্য দায়ী নয়, এর জন্য সম্পূর্ণরূপে কোর্ট থেকে বিরোধী দল সবাই দায়ী। কারণ আমরা কিন্তু একজনকে দায়ী করলে তাহলে মনে হচ্ছে এটা বেমানান হয়ে যাবে। হ্যাঁ, প্রথম দায়ী করব সরকারকে, কারণ সরকার এত বড় একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে, যেই প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে সিবিআই, ইডি এবং অন্যান্য যে নিয়ামক সংস্থা আছে, এই সরকারের দুর্নীতিকে ধরতে ব্যর্থ। এই সরকারের দুর্নীতিকে ধরতে ব্যর্থ হওয়ার কারণেই আজকের যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মী কিংবা পনেরো হাজার আনটেন্টেড শিক্ষকদের চাকরিটাকে কেড়ে নেওয়া হয়েছে। আমি একথা সুপ্রিম কোর্ট, হাইকোর্টকেও বলতে চাই, যেটা বলুন কোন অপরাধে আমার চাকরিটা কেড়ে নেওয়া হয়েছে, এবং এটাও বলতে চাই কোন অপরাধে আমার বেতন বন্ধ করা হয়েছে। রাষ্ট্রর যেখানে একটা নতুন একটা সংস্থা আছে, যেখানে একটা অটোনোমাস বডি, যেখানে সুপ্রিম কোর্ট রয়েছে, যার সুপ্রিম পাওয়ার রয়েছে, যদি যোগ্যদের যদি বলি দেওয়ার চিন্তাভাবনা করা হয়, যদি সংবিধান নামে মেনে যদি রায় দেওয়া হয়, যোগ্য ছেলে মেয়েদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হয়, সুপ্রিম কোর্টের কাছে, হাইকোর্টের কাছে আমরা বলবো যে কি কারণে এইটা করা হলো। আপনারা যদি প্রকৃত যদি আপনারা দোষীদেরকে না ধরতে পারেন, তাহলে যারা নির্দোষ তাদেরকে কেন সাজা দিলেন? আমরা সেটা জানতে চাই। মহামান্য আদালতের কাছে জানতে চাই, মহামান্য সরকারের কাছে আমরা জানতে চাই আমাদের কি কারণে যোগ্য ছেলে মেয়েদেরকে আজকে চাকরি থেকে ন মাস বেতন বন্ধ করে রাখা হয়েছে। হ্যাঁ, এটা আমাদের অপরাধ ছিল। আমরা চাকরি পেয়েছিলাম ন্যায্যতার দ্বারা, আমরা চাকরি পেয়েছিলাম আমাদের মেধার দ্বারা। এই রাজ্যে কিংবা এই দেশে কি মেধার কোনো মূল্য নেই? যে দেশের স্বামী বিবেকানন্দ, যে দেশে নেতাজি, যে যে দেশে আরও অন্যান্য প্রাণ পুরুষেরা যারা দীর্ঘদিন ধরে যারা চেয়েছিল যে স্বাধীনতা বা কিংবা বিপ্লব, যে বিপ্লবটা হবে শান্তির, যে বিপ্লবটা হবে সত্যের, সেই সত্য থেকে কেন সবাই আজকে সরে গেছে? যারা আজকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে সেই দুর্নীতির দায় কেন যোগ্য শিক্ষক কিংবা যোগ্য শিক্ষাকর্মীরা নেবে? কেন আজকে যোগ্য শিক্ষাকর্মীরা আজকের এই দুর্নীতির দায় নিয়ে আজকের দীর্ঘদিন ধরে বেতনহীন অবস্থায় রয়েছে? আমাদের পরিবার নেই, আমাদের ইএমআই নেই, আমাদের এইচবিএল নেই, তাহলে কেন আমরা এই নিষ্ঠুরতার করাল গ্রাসে আমরা দিনের পর দিন আমরা আটকে পড়ে থাকব? আমরা এটা মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় আমরা বিচারপতি, আমরা সুপ্রিম কোর্ট, হাইকোর্টের সবার দৃষ্টি আকর্ষণ করছি। এই অন্যায় আমাদের কোথায় ছিল যে এই অন্যায়ের কারণে আমাদের চাকরিটা চলে গেল? আর রাষ্ট্র ব্যবস্থা যদি দুর্নীতিকে দমন করতে যদি না পারে, তাহলে এটুকু বলবো, আপনারা হয় ওই জায়গা থেকে সরে যান, আর না হলে প্রকৃত যারা দোষী তাদেরকে আপনারা খুঁজে বের করুন, আর না হলে বলবো আপনারাও এই দুর্নীতির সঙ্গে পুরোপুরিভাবে আপনারাও যুক্ত। এই দুর্নীতির সঙ্গে আপনারা যুক্ত আছেন বলেই আপনারা কাউকে আড়াল করার চেষ্টা করছেন, আর না হলে আপনাদেরকে উত্তর দিতে হবে এই দুর্নীতি যারা করেছে তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন। আমরা মহামান্য হাইকোর্টের কাছে, সুপ্রিম কোর্টের কাছে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটা জানতে চাই। আমরা যে আমরা যদি একটা একটা সামান্য একটা করণিকের কাজ মানে চাকরি করতাম, কিংবা একটা গ্রুপ ডি, কিংবা একজন টিচার, আমরা যে যে পেশার মধ্যে থাকি না কেন, যদি আমরা যোগ্যতা দ্বারা যদি চাকরি পেয়ে থাকি, তাহলে যোগ্য শিক্ষকদেরকে যদি বিদ্যালয়ে পাঠানো হয় তাদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, অবশ্যই যেতে পারে, কারণ তা এই দোষটা তো যোগ্যদের ছিল না। তাহলে সেখানে কেন যোগ্য শিক্ষাকর্মীরা আজকের বঞ্চিত হয়ে ন মাস ধরে বাড়িতে জ্বালা যন্ত্রণা, রোগ, মানসিক যন্ত্রণা আজকে নিয়ে দিনের পর দিন ভোগ করছে? সেটা উত্তর দিতে পারবেন মাননীয় মুখ্যমন্ত্রী? আপনি তো অনেক কথা বলেন, আপনি বলছেন ঘুগনির ব্যবসা করতে, চপের ব্যবসা করতে, আজকের শিক্ষা ব্যবস্থাকে মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার যে চিন্তা ভাবনা করছেন বা যে প্রয়াস তৈরি করেছেন, সেই প্রয়াসে হয়তো আপনি সাকসেস হয়েছেন। হ্যাঁ, এটা বলবো, এই এই রাজ্যের জনগণ, এই দেশের জনগণ, এই দেশের জনগণ তারা তাদের মেধাকে হারাচ্ছে। আজকের একটা কথা আমি এটা বলতে চাই যে এইরকমভাবে কতদিন চলবে? আমিও তো ভারতবর্ষের নাগরিক। আজকের কেন রাষ্ট্র ব্যবস্থা, কেন সুপ্রিম কোর্ট আমাদেরকে ফাঁসির সাজা দিচ্ছে? তাহলে এটা বলুক মাননীয় মুখ্যমন্ত্রী কিংবা তার সরকার বলুক যে এই দুর্নীতি এই দুর্নীতি যারা করেছে তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন, কিংবা যারা দুর্নীতি করেনি তাদেরকে আজকের কেন পথে বসিয়েছেন?
আমরা বারবার অতীতেও আমরা অনেকবার গেছি, আমাদেরকে বলা হয়েছে এই করে দেওয়া হবে, ওই করে দেওয়া হবে, সেই করে দেওয়া হবে। আমাদেরকে লাস্টে বলা হয়েছিল ভাতা দেওয়া হবে। আমরা কোনো ভাতা চাইনি, আমরা এটা চাইছি আমাদের ন্যায্য অধিকার, আমাদের আমাদের স্কুলে ফিরে যাওয়ার অধিকার আমরা চাইছি। কারণ আমরা আমাদের যোগ্যতার মেধার ভিত্তিতে আমরা চাকরিটা পেয়েছিলাম। তাহলে যদি আমরা প্রকৃত মেধার ভিত্তিতে আমরা চাকরিটা পেয়ে থাকি, তাহলে আমাদের চাকরিটা কেড়ে নেওয়া হলো কেন? কেন এই বিমাতৃসুলভ আচরণ তৈরি করা হলো? কত কয়েকদিন আগেই আমরা দেখলাম এম এ ফাইল হলো সর্বোচ্চ আদালতে, সেখানে দেখলাম যোগ্য শিক্ষকদের ব্যাপারে বলা হয়েছে এক্সটেনশন দেওয়ার ব্যাপারে, কিন্তু যোগ্য শিক্ষাকর্মীদের ব্যাপারে কিছুই বলা হয়নি। কেন বলা হয়নি? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটা জবাব চাইছি। তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীরও সাক্ষাৎ চাইছি। আগামী বাইশে ডিসেম্বর সোমবার আমরা বিকাশ ভবনের সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানে বসব। আমাদের যতদিন প্রকৃত দাবি, যতদিন আমাদের ন্যায্য দাবি আদায় না হয়, ততদিন আমাদের এই আন্দোলন চলবে। কারণ দিনের পর দিন যেভাবে স্লো প্রয়োজনে আমি দেশের নাগরিক হয়ে আমাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এটা অন্যায়, এটা মেনে নেওয়া যায় না। রাষ্ট্র এই কাজ করতে পারে না। রাষ্ট্রের এই ক্ষমতা নেই যে রাষ্ট্র তার জনগণকে, রাষ্ট্রে রাষ্ট্র কোনো ব্যক্তিকে, নির্দোষ ব্যক্তিকে নিপীড়িত করতে পারে, লাঞ্ছিত করতে পারে, এটা হতে পারে না। এর বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে বলবো, সারা পশ্চিমবাংলার মানুষকে বলবো, আপনারা জাগ্রত হন। আজকে শিক্ষা ব্যবস্থার যে মেরুদণ্ডকে যেভাবে ভেঙে দেওয়ার চক্রান্ত করছে, তার বিরুদ্ধে সবাইকে একক হতে হবে। এবং সেখানে আমি বলবো সমস্ত যোগ্য শিক্ষকদেরকেও বলবো, আপনারাও আসুন এই লড়াইয়ে, আপনারাও থাকুন। সমস্ত শুভানুধ্যায়ী ব্যক্তিকে বলবো, বিরোধী দল থেকে বলবো, সমস্ত রাজনৈতিক স্তরের নেতাদেরকেও বলবো যে আপনারা আসুন। প্রকৃত যদি আপনারা ন্যায় চান, প্রকৃত যদি আপনারা যোগ্যদের পাশে থাকেন, তাহলে আমি বলবো যে আপনারা ওই দিন বিকাশ ভবন আসুন। কারণ আমরা যে লড়াইটা করছি সেই লড়াইটা হচ্ছে পশ্চিমবাংলার ভবিষ্যৎ ফিরিয়ে আনার লড়াই। পশ্চিমবাংলার যে ব্যবস্থাপনাকে নষ্ট করে দেওয়ার যে চক্রান্ত করছে, প্রত্যেকটি স্তরে যেভাবে দুর্নীতির যে বাতাবরণ তৈরি করা হয়েছে, সেখানে শিক্ষিত সমাজকে যেভাবে অবদমিত করা হচ্ছে, শিক্ষিত সমাজকে যেখানে একটা গভীর অন্ধকারচ্ছন্ন জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছে সরকার থেকে বিরোধী দল, সবাইকে বলবো তাদের বিরুদ্ধে সবাইকে, পশ্চিমবাংলার সমস্ত সর্বসাধারণকে জাগ্রত হতে হবে। শুধু ধর্মীয় আফিম খাইয়ে দিলে হয় না, দেখতে হবে যে ধর্ম পালনের আগে যে মানুষটা খেতে পাচ্ছে কিনা সেই বিষয়টাকে আগে লক্ষ্য করতে হবে। সেই বিষয়টা সম্পর্কে সরকার নির্বিকার, সবাই ধর্ম নিয়ে ব্যস্ত।
কিন্তু এটা দেখতে পাচ্ছে না যে পশ্চিমবাংলার যে সাধারণ যে ছেলেমেয়েগুলো, যোগ্য ছেলেমেয়েগুলো, কিংবা যে সমস্ত যোগ্য ছেলেমেয়েরা আজকে পরীক্ষা থেকে বঞ্চিত হয়ে আছে, তাদের কথাগুলো কেউ ভাবছে না। আমাদের ভাবতে অবাক লাগে, ভাবতে লজ্জা লাগে যে আমরা কোন দেশে বসবাস করছি। আমরা তো সত্যি অবাক হয়ে যাই যে এটাই কি জীবনানন্দের বাংলা ছিল, এটাই কি ক্ষুদিরামের বাংলা ছিল? তাহলে এটা কোন বাংলা, যে বাংলায় বাঙালিরাই প্রতারিত হচ্ছে দিনের পর দিন, যে বাংলায় বাঙালিরাই আজকের নিজেদের কর্মক্ষেত্রটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, যে বাঙালিদেরকে যে বাঙালিদেরকে প্রলোভন দেওয়া হচ্ছে ঘুগনি মুড়ির ব্যবসা করুন। আর।